আরবি ভাষা শিখুন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন ভিডিওটি তাদের জন্য। আনা আলাম, আনা আলাম এর অর্থ আমার ব্যথা। আনা আলাম তার মানে আমার ব্যথা। আমরা বলি আমার ব্যথা, আরবিতে বলতে হবে আনা আলাম। আমরা বলি আমার ব্যথা, আরবিতে বলতে হবে আনা আলাম। আলাম এর অর্থ ব্যথা, আনা এর অর্থ আমার, আনা আলাম তার মানে আমার ব্যথা। আনা ওয়াজা, আনা ওয়াজা এর অর্থ আমার বেদনা। আনা ওয়াজা তার মানে আমার বেদনা। আমরা বলি আমার বেদনা, আরবিতে বলতে হবে আনা ওয়াজা। আমরা বলি আমার বেদনা, আরবিতে বলতে হবে আনা ওয়াজা। এখানে ওয়াজা এর অর্থ বেদনা, আনা এর অর্থ আমার, আনা ওয়াজা তার মানে আমার বেদনা। আনা ফুতা, আনা ফুতা এর অর্থ আমার লুঙ্গি। আনা ফুতা তার মানে আমার লুঙ্গি। আমরা বলি আমার লুঙ্গি, আরবিতে বলতে হবে আনা ফুতা। আমরা বলি আমার লুঙ্গি, আরবিতে বলতে হবে আনা ফুতা। ফুতা এর অর্থ লুঙ্গি, আনা এর অর্থ আমার। আনা ইনসান, আনা ইনসান এর অর্থ আমি মানুষ। আনা ইনসান তার মানে আমি মানুষ। আমরা বলি আমি মানুষ, আরবিতে বলতে হবে আনা ইনসান। আমি মানুষ এর আরবি হলো আনা ইনসান। আনা এর অর্থ আমি, ইনসান এর অর্থ মানুষ। আবার নফর এর অর্থ মানুষ। আনা নফর এর অর্থ আমি মানুষ। আমি মানুষ এর আরবি আনা ইনসান বা আনা নফর। আনা খাসাব, আনা খাসাব এর অর্থ আমার কাঠ। আনা খাসাব তার মানে আমার কাঠ। আমরা বলি আমার কাঠ, আরবিতে বলতে হবে আনা খাসাব। আমরা বলি আমার কাঠ, আরবিতে বলতে হবে আনা খাসাব। খাসাব এর অর্থ কাঠ, আনা এর অর্থ আমার, আনা খাসাব এর অর্থ আমার কাঠ। হাদা কয়েস, হাদা কয়েস এর অর্থ এটা ভালো। হাদা কয়েস এর অর্থ এটা ভালো। আমরা বলি এটা ভালো, আরবিতে বলতে হবে হাদা কয়েস। আমরা বলি এটা ভালো, আরবিতে বলতে হবে হাদা কয়েস। কয়েস এর অর্থ ভালো, হাদা এর অর্থ এটা, হাদা কয়েস এর অর্থ এটা ভালো। আনা মালুম, আনা মালুম এর অর্থ আমি জানি। আনা মালুম তার মানে আমি জানি। আমরা বলি আমি জানি, আরবিতে বলতে হবে আনা মালুম। আমরা বলি আমি জানি, আরবিতে বলতে হবে আনা মালুম। মালুম এর অর্থ জানি বা পারি। আনা মালুম তার মানে আমি পারি। আবার দেখুন, আমরা পারি এর আরবি হলো আনা মালুম। আবার আনা আলাম এর অর্থ আমার ব্যথা। আনা আলাম এর অর্থ আমার ব্যথা। আনা ওয়াজা, আনা ওয়াজা এর অর্থ আমার বেদনা। আনা ওয়াজা তার মানে আমার বেদনা। আনা ফুতা এর অর্থ আমার লুঙ্গি। আনা ফুতা এর অর্থ আমার লুঙ্গি। আনা ইনসান এর অর্থ আমার আমি মানুষ। আনা নফর এর অর্থ আমি মানুষ। আনা খাসাব এর অর্থ আমার কাঠ। আনা খাসাব এর অর্থ আমার কাঠ। হাদা কয়েস এর অর্থ এটা ভালো। হাদা মাফি কয়েস তার মানে এটা ভালো না। আনা মালুম আমি পারি। আনা মাফি মালুম আমি পারি না। ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল হলে ক্ষমা করবেন।